আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দোয়া করি সবাই সবসময় ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন। গতকালকে কি একটা পরিস্থিতি দিয়া জীবন, গতকালকে দিনটা যে গেছে, একমাত্র উপরওয়ালা ছাড়া আমি নিজে ছাড়া হয়তো আমরা যারা এই পরিস্থিতির শিকার হয়েছি তারাই বুঝতে পারছি গতকালকে যে কীভাবে আমার দিনটা কেটেছে। ঘুমিয়েছিলাম, হঠাৎ করে শুনি এরকম মানুষের চিল্লাচিল্লি, দরজা ধাক্কাধাক্কি, বাইরাবাইরি, কি যে একটা পরিস্থিতি, ঘুম আর মরণ যেটাকে বলে। ঠিক সেই সময়ে আমরা ভোর 6টা বাজে শুইছি, 7:30 বাজে আগুন লেগেছে পাশের ফ্যাক্টরিতে। তখন ঘুমের মধ্যে আমরা অনেক ঘুমের মধ্যে সবাই শুয়ে আছিলাম। ঠিক তখন এরকম বিকট শব্দ, তারপরে দরজা খুলে শুনতেছি যে আগুন লেগেছে। তো অনেক দৌড়াদৌড়ি করে ঘুম থেকে উঠে কোনো রকমে দৌড়াদৌড়ি করে বের হলাম। বের হয়ে দেখি যে পাশে সত্যি আগুন লেগেছে, বিকট আগুন, এমন লেলিহান শিখা আগুনের। তার মধ্যে এমনিতেই বর্তমানে আরব দেশে অনেক তাপমাত্রা, তা আলহামদুলিল্লাহ সকালবেলা লাগার কারণে সকালবেলা একটু রোদের তাপমাত্রা কম কম থাকে, সেই জন্য আলহামদুলিল্লাহ বেশি একটা গড়ায়নি। অপোজিটে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটার অপোজিটে লেগেছে। তো অপোজিটের থেকে লেগে ওইটা জ্বলে তারপরে এই পাশের ফ্যাক্টরিতে চলে আসছে। তারপরে এই দিকটার গুলাই যে আমাদের একটা ওই সামনে, তো এদিকে আসতেছিল, সেই জন্য অনেকে মালটাল বের করতেছে। দেখেন আমি দূর থেকে ভিডিও করতেছি, যদিও ভিডিও করা নিষেধ, সেজন্য ফায়ার সার্ভিসের লোকেরা আপ্রাণ চেষ্টা করতেছে নিবানোর জন্য। ওই যে দেখুন গাড়ির থেকে পানি মারতেছে অনেক স্পিডে। তো আলহামদুলিল্লাহ এইদিকেরগুলো বাঁচানো গেছে, খুব দ্রুতভাবে ফায়ার সার্ভিস এসে গেছে, সেজন্য ওনারা আপ্রাণ চেষ্টা করে আল্লাহর রহমতে এই পাশের গুড়া এইগুলা আগুন আসতে পারেনি। তো এই যেই গোডাউনে প্রথমে অগ্নিপাত শুরু হয়েছে এটা হচ্ছে অপোজিট থেকে, ওইখানটাও এই সোফার ফ্যাক্টরি, এই যে এই পাশে যেটা চলছে এটাও সোফার ফ্যাক্টরি, এবং কি এটার ডান পাশেও সোফার ফ্যাক্টরি, এই সিরিয়ালের সবগুলো সোফার ফ্যাক্টরি। একটা থেকে লাগলে 5টা 10টা এরকম রেকর্ড আছে, একসাথে পুড়ে ছাই হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন এটাতে চলে আসতেছিল আগুন অল্পের জন্য, ফায়ার সার্ভিস চলে আসছে, সেই জন্য এসে পানি মারার কারণে আলহামদুলিল্লাহ এটাও রক্ষা পেয়েছে। তো আমাদের বাংলাদেশি প্রবাস, সৌদি প্রবাসী দুই বাংলাদেশি ভাইয়ের দুইটা ফ্যাক্টরি চোখের পলকে নিমেষে শেষ হয়ে গেল। অনেক ক্ষতিগ্রস্ত হলো আমার এই প্রবাসী ভাইয়েরা। আল্লাহ যেন সকল প্রবাসী ভাইদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে। আমরা সবসময় সর্বদা দোয়া করব। আর এই যে দেখছেন ফায়ার ব্রিগেডের গাড়িগুলা, ওনারা প্রাণপণ চেষ্টা করে আগুন নিভানো। আমি অপোজিটে যাইতে পারিনি, অপোজিটে অনেক কঠিন অবস্থা। এটা হচ্ছে পিছনের সাইড, মেইন রোডের দিকে যেটা থেকে আগুনের সূত্রপাত, ওইটার অবস্থা খুবই ভয়াবহ। এই তো আমি ওদিকটা যাই না, আমি পিছন থেকেই ভিডিও করতেছিলাম। দেখেন এই যে গাড়ির উপর থেকে অনেক গতিতে পানি মারতেছে, অনেক গতিতে। আর এই যে আগুন।